কথাগুলো বলছি, এই প্রার্থনাটুকু করছি। হরিবল। এখন ভক্তগণ, এই রঘুনন্দনকে এই রঘুনন্দনকে কেন মহাপ্রভু দধিরভান্ড ভঞ্জনের দায়িত্ব দিলেন? রঘুনন্দন হলেন মুকুন্দ কবিরাজের সন্তান, মুকুন্দ কবিরাজের ছেলে রঘুনন্দন। যে রঘুনন্দন ভক্তগণ হরিণাম মহাযজ্ঞের দধিরভান্ড ভঞ্জনের দায়িত্বভার জগতে পেয়েছেন। একটা কারণে মহাপ্রভু রঘুনন্দনকে দায়িত্ব দিলেন, যে কারণটি এই রঘুনন্দন ছিল বৃন্দাবনের মদন, যিনি কাম দেবতা, দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতা, সুন্দর দেবতা ছিলেন কামদেব। আর ওই কামদেব হয়েছেন রঘুনন্দন। এখন রঘুনন্দন হলেন কেন আর দধিরভান্ড ভঞ্জনের দায়িত্ব দিলেন কেন? কামদেবের কামদেবকে ভগবান পাঁচটা বান দিয়েছিল। এই বানগুলো যেন দুষ্টের কাছে গিয়ে দুষ্টকে আঘাত করে, আবার যেন তার কাছে ফিরে আসে। এখন কামদেব কি করেছিলেন? ওই বানগুলো দুষ্কৃতিকারীর উপরে নিক্ষেপ না করে সে ভগবানের উপরে নিক্ষেপ করলো। একটা একটা করে পাঁচটা বান যখন ভগবানের উপরে নিক্ষেপ করেছে, পাঁচটা বান গিয়ে মহা ভগবানের চরণে পতিত হয়ে পড়ে রয়েছে। হরিবল। এখন ভগবান ভগবান কামদেবকে বলছেন, কামদেব, আমি তোমাকে বান দিয়েছিলাম তুমি দুষ্কৃতিকারীর উপরে নিক্ষেপ করার জন্য, আর ওই বানগুলো তুমি আমার উপরে নিক্ষেপ করলে, এই জন্য তোমার শাস্তি পেতে হবে। নিতাই গৌর হরিবল জয়রাধে। তখন কামদেব বলেছিল, প্রভু তুমি যদি আমাকে বান না দিয়ে যদি আমায় পুষ্প দিতে, তাহলে আমি ওই পুষ্পগুলো আমি তোমার চরণে আমি অর্পণ করতাম, সমর্পণ করতাম। কিন্তু প্রভু তুমি আমায় পুষ্প না দিয়ে তুমি আমায় বান দিয়েছ, আর ওই বানগুলো আমি তোমার কাছে, তোমার বান আমি তোমার কাছে ফিরিয়ে দিয়েছি প্রভু। তখন ভগবান বলেছিল, ওরে কামদেব, আমি তোমার সঙ্গে পারলাম না জগতে, তুমি আমার কাছে বর চাও, কি চাও তুমি আমার কাছে বলো। সেদিন কামদেব বলেছিল, প্রভু আমি যেন জন্মে জন্মে যেন তোমার সঙ্গ করতে পারিনি, তাই গৌর হরিবল জয় রাধে, তুমি যেন আমাকে সঙ্গ ছাড়া করো না। সেদিন ভগবান বলেছিল, ওরে কামদেব, আমি তোমায় কথা দিলাম, কলিতে যখন আমি হব গৌর হরি, আর সেদিন তুমি হবে রঘুনন্দন। আর যখন তুমি রঘুনন্দন হবে, কলির জীবকে উদ্ধারের জন্য যেখানে দধির ভাণ্ড ভঞ্জন করা হবে, আর ওই দধির ভাণ্ড তোমার উপরে কি করবে, তোমার উপরে অর্পণ করা হবে। আর ওই দধির ভাণ্ড দায়িত্বটুকু রঘুনন্দন হয়ে তুমি কি করবে, এই জগতে উদ্ধারের জন্য, কলির জীবকে উদ্ধারের জন্য তুমি ভাণ্ড ভঞ্জন করবে। হরিবল। আর সেই ভাণ্ডে ভক্তগণ সবাই দুলায় গড়াগড়ি যাবে। নিতাই গৌর হরিবল জয়রাধে।
এই জন্য মহাপ্রভু কি করলেন, এবার রঘুনন্দনকে দায়িত্ব দিলেন এই ভাণ্ড অর্পণ করার জন্য। এখন ভক্তগণ, সাধুগুরু বৈষ্ণবগণ, রঘুনন্দনের জন্ম কেমন করে হয়েছে গো? রঘুনন্দনের জন্ম হয়েছে সরস্বতী পূজার দিন। সরস্বতী মায়ের পূজার দিন রঘুনন্দনের জন্ম। মহাপ্রভুর মুখের চাবানো পান থেকে, মহাপ্রভুর মুখের চাবানো পান থেকে রঘুনন্দনের জন্ম হয়েছে। মুকুন্দ কবিরাজের স্ত্রী নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান ছিল না। আর এইদিকে মুকুন্দ কবিরাজ ছিল বাংলার চিকিৎসক, সে বাংলার সকল চিকিৎসা করত আর গোপীনাথের সেবা দিত আর বাংলার চিকিৎসা করে সময় অতিবাহিত করতেন। তার ঘরে যখন সন্তান জন্ম নিল মায়েরা, দেখুন মহাপ্রভুর মুখের চাবানো পান কেমন করে। একদিন মুকুন্দ কবিরাজের স্ত্রী পেটের পীড়ায় আক্রান্ত হয়ে যখন চটপট চটপট করছিলেন, তখন মুকুন্দ কবিরাজ মনে মনে চিন্তা করলেন, আমি হলাম বাংলার চিকিৎসক, আমি বাংলার প্রতি ঘরে ঘরে চিকিৎসা করি, বাংলার সকলের রোগ সারাই, কিন্তু আমার স্ত্রীর রোগ আমি সারাতে পারলাম না। যখন মহাপ্রভুর কাছে গিয়ে বলেছিল, প্রভু গো, আমি বাংলার সবাইকে চিকিৎসা দেই, সবার রোগ সারাই, কিন্তু আমার নিজের স্ত্রীর রোগ সারাতে পারছি না কেন? তখন মহাপ্রভু বলেছিল, ওরে মুকুন্দ, তোমার ভিতরে আমিত্ব, ওই যে আমি বাংলার চিকিৎসক, আমি কথাটির কারণে তোমার মধ্যে আমি কথাটি এসেছে বলে তোমার স্ত্রীর রোগ সারছে না। নিতাই গৌর হরি বল জয় রাধে। আমি কথার কারণে আমি বাংলার চিকিৎসক। তখন মুকুন্দ কবিরাজ বলেছিল, প্রভু আমি তো সংসারী জীব, আমার মধ্যে কখন আমিত্ব এসে যায় আমি বলতে পারি না রে দয়াল। এই জন্য তো আমি চেয়েছিলাম এই জগতের সবকিছু ত্যাগ করে এই জগতে আমি তোমার সঙ্গ লাভ করবো। হরিবল জয় রাধে। তাই ভক্তগণ, সাধুগুরু বৈষ্ণবগণ, এই রঘুনন্দন আজকে কি হলো, সেদিন মুকুন্দ কবিরাজের স্ত্রীর পেটের পীড়া যেন সেরে যায়, মহাপ্রভুর মুখের চাবানো পান মুকুন্দ কবিরাজের হাতে দিয়ে বলছে, যাও মুকুন্দ, এই চাবানো পানটুকু তোমার স্ত্রীকে খাওয়াবে, তোমার স্ত্রীর রোগ সেরে যাবে। মুকুন্দ কবিরাজ কি করেছিল, মহাপ্রভুর মুখের চাবানো পানটুকু নিয়ে যখন তার স্ত্রীকে খাওয়াইছে, তার স্ত্রীর পেটের পীড়া তো দূর হলো, সাথে সাথে আবার কি হলো, মুকুন্দ কবিরাজের স্ত্রী হয়ে গেল গর্ভবতী। নিতাই গৌর হরিবল জয় রাধে। আর ওই গর্ভ থেকে যে সন্তান জন্ম নিয়েছেন, ওই সন্তান হয়েছে আমার রঘুনন্দন। হরিবল জয় রাধে। আর আজকে এই রঘুনন্দন হরিণা মহাযজ্ঞের দধিরভান্ড ভঞ্জন করবেন। নিতাই গৌর হরিবল। এখন আমরা দধিরভান্ড ভঞ্জনে যাব। এখানে ভক্তগণ কেউ হুড়াহুড়ি করবেন না, উলাউলি করবেন না। যেখানে দধিরভান্ড ভঞ্জন করা হবে সাত দিন আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে ওই স্থানে এসে যদি দুলাই গড়াগড়ি যান, এই স্থানে কতজন অজান্তে এসে এখানে দুলাই গড়াগড়ি যাবে, মুনি ঋষি সাধু সন্ন্যাসীরা কখন এসে যাবে আমরা বলতে পারবো না। এই জন্য হুলাহুলি করার কোনো প্রয়োজন নয়, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নয়। এখানে অনেক সময় লাগবে, আরো আমাদের দধিরভান্ড ভঞ্জন করতে হলে আরো অনেক সময় বাকি। হরিবল, সপ্তপ্রদক্ষিণ করতে হবে মহাপ্রভুর আদেশে। এবার রঘুনন্দন কি করবেন? দধিরভান্ড ভঞ্জন করবেন। নিতাই গৌর হরিবল, জয় রাধে। তাই আমরা কাল বিলম্ব না করে আমরা আবার দধিরভান্ড ভঞ্জনে চলে যাবো। নিতাই গৌর হরিবল। মায়েরা সবাই একটু উলুধ্বনি করুন, নিতাই গৌর হরিবল।
হরিব।
ওরে তুমি জন্মে জন্মে বলি রঘু রঘুনন্দন হইয় রে, ওরে আমার ওরে রঘুনন্দন।
ও তুমি জন্মে জন্মে
হরিবল, প্রণাম করো সবার, প্রণাম করো সবার, প্রণাম করো। নিতাই গৌর হরিবল।
রঘুনন্দন
রঘুনন্দন সবাইকে প্রণাম করছে, নিতাই গৌর হরিবল, জয় রাধে।
রঘুনন্দন হইয় রে। ও আমার আমার রঘুনন্দন,
ওরে তুমি কৃষ্ণ নামটি তুমি বিলাইও ইয়রে এ মা,
ও তুমি তুমি কৃষ্ণ নামটি ওরে বিলাইও রে ভাই,
তুমি জন্মে জন্মে রঘু নন্দন হইয় রে, ওরে আমার আমার রঘুনন্দন।
ও তুমি জন্মে জন্মে রঘু নন্দন হইও রে, ওরে রঘুনন্দন।
ও তুমি
জন্মে জন্মে
জন্মে জন্মে রে বা
তুমি জন্মে জন্মে রঘুনন্দন হইও রে, তুমি জন্মে জন্মে,
নিতাই গৌর হরিবল
রঘুনন্দন হইও রে ভাই,
তুমি জন্মে জন্মে রঘুনন্দন হইও রে ভাই,
তুমি কৃষ্ণ নামটি বিলাইও রে ভাই,
ও তুমি কৃষ্ণ নামটি বিলাইও রে ভাই,
তুমি কৃষ্ণ নামটি
হরিবল
বিলাইও রে ভাই,
ও তুমি কৃষ্ণ নামটি বিলাইও রে ভাই।
ও তুমি জন্মে জন্মে রঘু নন্দন হইও রে আমার রঘুনন্দন।
হরিবল জয় রাধে। আজকে যাকে গ্রামবাসী সবাই মিলে রঘুনন্দনের দায়িত্ব অর্পণ করেছেন, উনি ভাগ্যবান, উনি মহাজনমের স্বীকৃতির ফলে আজকে রঘুনন্দন হয়েছে। আর রঘুনন্দনের ভাগ্যে আজকে গ্রামবাসী সবাই ভাগ্যবান হয়েছে। নিতাই গৌর হরিবল জয় রাধে। ওনার ভাগ্যে আসে যারা হরিনাম মহাযজ্ঞের আয়োজন করেছেন, গ্রামবাসী সবাই ভাগ্যবান হয়েছেন। হরিবল জয় রাধে। তাই এবার রঘুনন্দনের ভাগ্যে আমরাও ভাগ্যবান, রঘুনন্দনের ভাগ্যে আমরাও ভাগ্যবতী জগতে। হরিবল। আর আমরা মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাই, প্রার্থনা করি জন্মে জন্মে যেন রঘুনন্দন হয়ে এমন করে যেন কৃষ্ণ নামটি বিলাইতে পারেন। হরিবল জয় রাধে। তাই আজ আমার মহাপ্রভু সংকীর্তন সমর্পণ করে আজ আমার মহাপ্রভু এবার কি করছেন, দধির ভাণ্ডটুকু রঘুনন্দনের উপরে অর্পণ করছেন। হরিবল। আ ওরে সংকীর্তন সমর্পণ অগ করি গৌর রায়, সংকীর্তন
সংকীর্তন সমর্পণ করি গৌর রায়,
সংকীর্তন সমর্পণ করি গৌর রায়।
সংকীর্তন সমর্পণ করি গৌর রায়।
মালা চন্দন, বাবাজি মালা চন্দন নিয়ে আসেন। ওরে আনাইলা ধদির ভাণ্ড নিজ সম্প্রদায়,
ওরে
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়।
তার সবে মিলে উচ্চ স্বরে গায় হরি গুণ, সবে
সবে মিলে উচ্চ স্বরে গায় হরির গুণ।
আর চৌষট্টি মহান্ত আর যত ভক্ত গণ, চৌষট্টি
চৌষট্টি মহান্ত আরো যত ভক্ত গো।
ওরে তার মাঝে নর হরি শিরগুণন্দ,
ওরে তার মাঝে নর হরি শ্রী রঘুনন্দ।
আর চৌষট্টি মহান্ত আর যত ভক্ত গণ, চৌষট্টি
চৌষট্টি মহান্ত আরো যত ভক্ত গো।
ওরে তার মাঝে নর হরি শিরগুণন্দ,
ওরে তার মাঝে নর হরি শ্রী রঘুনন্দ।
আরে সবে মিলে উচ্চ স্বরে গায়ে হরির গুণ।
আর
সবে মিলে উচ্চ স্বরে গায় হরির গুণ।
মালা সুন্দর সবে মিলে উচ্চ স্বরে গায়ে হরির গুণ,
আর
সবে
সবে মিলে উচ্চ স্বরে গায় হরির গুণ।
ওরে আপহ নীল ইলেন প্রভু মাইল চন্দন,
ওরে আপনিল ইলেন প্রভু মাইল চন্দন।
আরে সবে মিলে উচ্চ স্বরে গায়ে হরির গুণ, সব
সবে মিলে উচ্চ স্বরে গায় হরির গুণ।
ওরে আপহ নীল ইলেন প্রভু মাইল চন্দন,
ওরে আপনিল ইলেন প্রভু মাইল চন্দন।
আরে চৌষট্টি মো হন্ত আর যত
গণ
ভক্তগ ওরে চৌষট্টি মহান্ত আরো যত ভক্ত গো,
আরে চৌষট্টি মু
হান্ত আরো যত ভক্ত গণ।
তার মাঝে নর হরি শ্রী রঘুনন্দ।
ওরে তার মাঝে নর হরি শ্রী রঘুনন্দন।
বাবাজি কই? আরে তার মাঝে নর হরি শ্রী রঘুনন্দ।
ওরে তার মাঝে নরহরি শ্রীরঘুনন্দ।
আর মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দ।
হরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
ওরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দ।
আর আপনি গায়েন প্রভু লইয়া ভক্ত গো।
আরে
ওরে আপনি গায়েন প্রভু লইয়া ভক্ত গো।
লইয়া ভক্ত
শির গুণ ধন ভালে দিলা গৌর চনের।
ওরে শ্রীরঘুনন্দনের ভালে দিলা গৌরচন্দ্র।
শির অগ শির গুণ ধন ভালে দিলা গৌর চনের।
ওরে শ্রীরঘুনন্দনের ভালে দিলা গৌরচন্দ্র।
এবার পর হে মালা, পর হে মালা,
পরহে মালা পরহে মালা
পর হে মালা, পর হে মালা।
ওরে পর হে মালা, পর হে মালা,
এবার পর হে চন্দনে, পর হে চন্দনে,
এবার পর হে চন্দনে, পর হে চন্দন।
দূরি হইবে ববের বন্ধন। পর হে চন্দনে, পর হে চন্দনে।
ওরে দূর হইবে
উলুরধ্বনি, উলুরধ্বনি, উলুরধ্বনি।
ভবের বন্ধন পরহে চন্দন পরহে চন্দন।
এবার পর হে চন্দনে, পর হে চন্দনে,
পরহে চন্দন পরহে চন্দন।
বলি দূরি হইবে ভবের বন্ধনে। পর হে চন্দনে, পর হে চন্দনে।
ওরে দূর
দূর হইবে ভবের বন্ধন পরহে চন্দন পরহে চন্দন।
এবার পর হে মালা, পর হে মালা,
এবার পর হে মালা, পর হে মালা,
দূর হইবে ত্রিতাপ জ্বালা। পর হে মালা, পর হে মালা।
ওরে দূর হইবে
ত্রিতাপে জ্বালা পর হে মালা পর হে মালা।
এবার সাজাইলা কৃষ্ণ দাস,
ওরে সাজাইলা কৃষ্ণ দাস।
ব্রজ দামে হবে বাস, সাজাইলা কৃষ্ণ দাস।
ওরে ব্রজ ধামে হবে বাস সাজাইলা কৃষ্ণ দাস।
দামে হবে বাস, সাজাইলা কৃষ্ণ দাস।
ব্রজ ধামে হবে বাস সাজাইলা কৃষ্ণ দাস।
এবার সাজাইলা কৃষ্ণ দাস,
এবার সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস।
এবার সাজাইলা কৃষ্ণ দাস।
ব্রজ দামে হবে বাস, সাজাইলা কৃষ্ণ দাস।
ওরে ব্রজ ধামে
বৃন্দা দেবী নিয়ে আইন।
হবে বাস সাজাইলা কৃষ্ণ দাস।
হবে বাস,
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
ওরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
ওরে মহাপ্রভুর আজ্ঞা শ্রী রঘুনন্দ,
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
ওরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দ।
মহা আরে সপ্তপদ কিন করবা কীর্তন মণ্ড,
ওরে সপ্ত প্রদক্ষিণ করবেন কীর্তন মণ্ড।
প্রদক্ষিণ
আরে দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
ওরে দধির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দ,
হরে রঘু শ্রীন গুনন্দ মাতে করিবায়র
করিলায়র পর।
শ্রী রঘু।
রঘুনন্দনের ভালে করি বায়র পন।
আরে দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
ওরে সি ওরে দধির বান্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দ,
আরে শ্রী রঘুনন্দন মাতে করিবায়র
ওরে শ্রী রঘুনন্দনের মাথে করি বায়র পন।
আরে দধির ভাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন, দধির
দধির ভাণ্ড ধরি প্রভু
শ্রী শচীর নন্দন।
আরে শ্রী রঘুনন্দন মাতে করিবায়র
ওরে শ্রী রঘুনন্দনের মাথে করিবায়র
পর।
আরে দধিরভান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন।
ওরে দধিরভান্ড
ধরি প্রভু শ্রী শচীর নন্দন।
আরে রঘুনন্দন মাতে করিবায়র পর।
ওরে শ্রী রঘুনন্দন করিবে অর্পণ।
মাতে
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
ওরে
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া রঘুনন্দন।
শ্রী
আরে শ্রী রঘুনন্দন করে করিবায়র পর।
ওরে শ্রী রঘুনন্দন
উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি।
করিবায়র পর।
আরে দধিরভান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন।
ওরে দধিরভান্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন।
আরে শ্রী রঘুনন্দন মাতে করিলায়র পণ। উলুধ্বনি।
ওরে শ্রী রঘুনন্দনের করিলায়র পর।
মাতে
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
আরে কীর্তন পদক্ষিণ করেন কীর্তন মণ্ডল।
ওরে সপ্ত প্রদক্ষিণ করে কীর্তন মণ্ডল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন, মহাপ্রভুর আজ্ঞা পাইয়া
শ্রীরঘুনন্দন।
হরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন,
হরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন।
হায় হায় মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া
শ্রীরঘুনন্দন। হরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন।
আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন।
হরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন।
আহারে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন।
হরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন,
হরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
সবে গড়া গড়ি যাবে তাহার উপরে,
আরে সবে গড়া গড়ি যাবে তাহার উপরে,
সবে গড়া গড়ি যাবে তাহার উপরে,
সবে গড়া গড়ি তাহার উপরে।
হরিবল হরিবল আরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন, মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন। কীর্তন মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিবা ভঞ্জন।
বলি হইল কীর্তন সমাপন, দধিরভান্ড হইল ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
হইল কীর্তন সমাপন।
ওরে দধিরভান্ড হইল ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা সবাই দুলা মাখবেন, দুলা মাখার গান হবে, এখানে দুলা মাখবেন, আপনারা সবাই লুট প্রসাদ পাবেন, তারপরে কীর্তন সমাপন হবে, আরো এক ঘন্টা সময় লাগবে। হরিবল। তাই সবাই মিলে সবাই।